বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সে আমলটি হলো আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো ইয়া হাফিজু, অর্থ হচ্ছে হে রক্ষাকারী। এই নামের খাসিয়ত ও ফজিলত নিয়ে আলোচনা করব। শত্রু হতে নাজাত প্রাপ্তি এবং শত্রুর উপর বিজয় লাভের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর আলোচনা হচ্ছে, শত্রু যত বেশি ক্ষমতাশালী ও সমর্থবানই হোক না কেন, পাক পবিত্র হয়ে পরপর কয়েকদিন অত্র নামটি পাঁচশত বার করে জিকির করলে এবং হামলা হতে আত্মরক্ষা করতে বেগ পেতে হয় না। বন্ধুরা আমার, দ্বিতীয় ফজিলত হচ্ছে, শত্রুকে দমন করতে চাইলে পরপর তিন দিন রোজা রেখে চতুর্থ দিনে এই নামটি সত্তর হাজার বার পাঠ করে উদ্দেশ্য সম্পর্কে আল্লাহর দরবারে প্রার্থনা করবে। আল্লাহর কৃপায় অবশ্যই উদ্দেশ্য সাধিত হবে ইনশাআল্লাহ তাআলা। তৃতীয় নম্বর আমল হচ্ছে, এই নামটি দিবানিশি মনে মনে জপ করবে। শত্রুর মনে তার সম্পর্কে ভীতি ও আতঙ্ক সৃষ্টি হবে। তাকে দেখলে শত্রু সমস্ত হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে। ক্রমে ক্রমে শত্রু দুর্বল হয়ে পড়বে, কোনোভাবে তার সাথে শত্রুতা ভাব তার ভিতরে থাকবে না। শত্রুপক্ষ যদি আপনাকে দেখে অত্যন্ত মহব্বতের চোখে দেখবে, আপনাকে দেখলে খুব ভালোবাসবে এবং কখনো শত্রুতা করবে না। বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে শত্রুকে দমন করার জন্য, শত্রুকে আতঙ্ক সৃষ্টি করার জন্য, শত্রুকে ক্রমে ক্রমে দুর্বল করার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলটি আপনারা সঠিকভাবে সঠিক নিয়ম যদি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু সকল দিক দিয়ে দমন হবে এবং আপনাকে দেখা মাত্র সে ভীত হয়ে যাবে এবং তার মনের ভিতরে আপনার দেখলে আপনাকে দেখা মাত্রই তার ভিতরে আতঙ্ক সৃষ্টি হবে, ভয় সৃষ্টি হবে। কোনোভাবে কোনো ক্রমে আপনার কোনো ক্ষতি করার দুঃসাহস সে পাবে না। এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা।
দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।